মেষ রাশির জন্য বর্তমান মাসে তিনটি সুখবর এবং তিনটি সাবধানতা। প্রথমত, আপনাদের শরীর ভালোর দিকে যাবে, এটা আপনাদের জন্য প্রথম সুখবর। দ্বিতীয় সুখবর হচ্ছে অর্থনৈতিকভাবে মেষ রাশির জাতক জাতিকাদের একটা শুভত্ব আসবে, এটা হচ্ছে দ্বিতীয় সুখবর। এবং তৃতীয় সুখবর হচ্ছে আপনারা ভাগ্যের সাথ পেয়ে বা ভাগ্যের সহায়তা পেয়ে আপনারা নতুন নতুন কাজ শুরু করতে পারবেন, এটা হচ্ছে চতুর্থত সুখবর। এবার তিনটি সাবধানতা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। প্রথম কথা হচ্ছে শত্রু থেকে সাবধান হতে হবে, শত্রু থেকে সাবধান হওয়া বিশেষ জরুরি। দ্বিতীয় সাবধানতা, কর্মক্ষেত্রে খুব সচেতন হয়ে সকলের সঙ্গে মিশতে হবে, কারণ কর্মক্ষেত্রে একটা জটিলতার যোগ দেখা যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে চিকিৎসা সংক্রান্ত ব্যয়, অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত কাজে একটু বিশেষ ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে বা চিকিৎসা ক্ষেত্রে সুচিকিৎসা না পাওয়ার একটা সম্ভাবনাও তৈরি হচ্ছে। তাই চিকিৎসা ক্ষেত্রে বা পরিবার পরিজনের চিকিৎসার জন্য একটু বেশি সচেতন হওয়াই মেষ রাশির জাতক জাতিকাদের জরুরি হবে। মনে রাখতে হবে যে মেষ রাশির কিন্তু শনি সাড়ে সাতি চলছে, তাই অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাকে সচেতনভাবে পথ ফেলতে হবে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটা সাধারণ উপায় সকলকে বলতেছি, প্রত্যহ নমঃ শিবায় বা ওম নমঃ শিবায় অন্তত 108 বার করে নিজের ভালোর জন্য সংকল্প করে জপ করুন।